আমিও তাদেরকে স্মরণ করা দিতে যাচ্ছি চাই হে চালাবাজরা হে খুনিরা হে সাক্ষন্যাসী মহান বাংলাদেশের মানুষ ইস্তাক প্রেমিক মানুষ এবং দেশ প্রেমিক মানুষ আজকে রাস্তায় সর্বত্র ঐক্যবদ্ধ হয়েছে এদের তোরে এদের আওয়াজে আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই জনবাস খুনি টাকা পাচারকারীদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে আর সকলকে দেশ গড়ার ইসলামের কল্যাণ মানবতার কল্যাণের জন্য আমি সকল আহ্বান জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত জন্মাসী সাতাশি সালে অর্থবতী পর্যন্ত একটি এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই কারণ আমরা সম্মানিত খুলনা প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার গণহত্যার বিচার পেয়ার পদ্ধতিতে সুষ্ঠু নির্বাচনের দাবিতে বন্ধ মিল কল কারখানা চালুর দাবিতে আজকের ঐতিহাসিক গণ সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির মূল্যবান ভাষণ নিয়ে আসছেন বাংলার কোটি কোটি জনতা ঐতিহাসিক ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারামির জনানা মুফতি সৈয়দ মোহাম্মদ রাজাউল করিম على عباده الذين اصطفى أما فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر القصاد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العلي العظيم شوي دروس شريف الله صلى الله عليه وسلم ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা মহানগর সভাপন থেকে আয়োজিত আজকের সমাবেশে সম্মানিত সভাপতি মনস ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মানিত ন্যায় ব্যব মহাসচিব সহ বিভিন্ন দায়িত্বশীল মঞ্চে জামাত ইসলামী সহ অন্যান্য এনসিপি গণ অধিকার এবি পার্টি সহ হিন্দু জোটের এই আবহাওয়ার মধ্যেও আপনার যে ত্যাগ দেখিয়েছেন এর মাধ্যমে প্রমাণিত হয়েছে যে এ দেশের ভিতরে আর চাঁদাবাস খুনি গুবি বাংলার জমি টিকতে পারবে না বক্তৃতা কি করব আর আপনারা কি শুনবেন আলহামদুলিল্লাহ এমনকি আমার একটা রিক্সাওয়ালা ভাই পর্যন্ত আজকে বর্তমানে দেশের অবস্থান তাদের অনেকটাই ভালো জানা আছে তবে একটু স্মরণ করে দেওয়ার জন্য বলছি এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল পঙ্গ হয়েছে যেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে দেশ স্বাধীন করল মৌলিক তিনটা স্লোগান সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা কিন্তু তিপ্পান্ন বছরে যারা দেশ পরিচালনা করেছে তাদের মাধ্যমে কি একটা বাস্তবায়িত আমরা দেখেছি বরঞ্চ আমরা কি পেয়েছি এই দেশটা এদের পরিচালনায় একবার দুইবার নয় তাম দুনিয়ার মধ্যে পাঁচবার চোরের দিক থেকে আমাদের দেশটা ফার্স্ট হয়েছে আমরা এদের পরিচালনায় দেখেছি হাজার হাজার আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী সন্তানগুলো ন্যায়ের পক্ষে আওয়াজ তুলতে গিয়ে নির্বিচারে তাদেরকে পাখির মতো গুলি করে রাস্তায় লুটিয়ে ফেলা হয়েছিল হাজার হাজার মায়ের সন্তান হারা হয়েছে প্রায় পাঁচশোর মতো আমার ভাইরা তাদের চক্ষুকে হারিয়েছে আর কোনদিন আলো দেখতে পাবে না হাজার হাজার মানুষ আজকে পঙ্গু হয়েছে এদেশে এই টাকা আজকে ট্যাক্স ভ্যাটের মাধ্যমে সরকারি কোষাগারে জমা হয় আর তারা ওখানে ক্ষমতার মসলে বসে এই টাকা বিদেশে পাচার করে এই দেশের ভিতরে তাম দুনিয়ার ইতিহাস বিরল আয়না ভ যা কোনোদিন শরি নাই কোনদিন মানুষ দেখে নাই সেই নির্যাতনের ইতিহাসে মানুষের পোষণ তার হয়ে যায় সেই ইতিহাস বাংলাদেশে হয়েছে আয়না ভর এখন আমরা ভাইদেরকে বলবো পাঁচই আগস্টের পরে এই দেশটা গঠন করার সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখন এই সুযোগ যদি আমরা সব ব্যবহার করতে না পারি তাইলে আমাদের গ্রাম্য একটা প্রবাদ বাক্য রয়েছে যেই লাউ সেই এখন সেই লাইফ লাউ কি আবার দেখতে চান আল্লাহ রাবুল আদম বলেছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন তারা না ঘটায় আমি না সেই হিসেবে আমি সকল আর জানাব চাঁদাবাস সহযোগী না হই খুনিদের সহযোগী না হয় হই আয়নাঘরদের সহযোগী না হয় টাকা প্রচারকারীদের সহযোগী না হইলার জমিনকে দেশ বাস্তবায়ন করতে হবে আর আমরা সেই মায়ের কলিজা ফাটা চিৎকার শুনতে চাই না মা কলিজা ফাটা চিৎকার দেয় আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সে মায়ের কান্না শব্দ আর শুনতে মন চায় না সেই সোহাগের মতো আমার বাংলাদেশের আমাদের দেশে হত্যা করা হলো তাকে মারা হলো এর তার উপরে তারপর চিত্ত করলো এই দৃশ্য বাংলার মানুষ দেখতে চায় না এই জন্য আমার ভাইদেরকে বলবো ত্যাগ ছাড়া নড়াচড়া ছাড়া মার যদি ফাঁকা থাকে আগাছা জন্মাইবে আগাছা যেন জন্মাতে না পারে এর জন্য আমি সকল দত্ত আজকে দিন দেশ সুন্দর করার লক্ষ্যে মানবতার কল্যাণের জন্য ইসলামের কল্যাণের জন্য যখন আমরা আওয়াজ তুলেছি যে পাশই আগস্টে এর পরে যে ক্ষেত্র তৈরি হয়েছে সেই ক্ষেত্র সুন্দর করা নীতি আদর্শের নাম হল ইসলাম সেই নীতি আদর্শ নিয়ে যখন আমরা ঘোষণা করেছি ইসলামের পক্ষে একটা বাক্স এবং যারা দেশ প্রেমিক রয়েছেন তাদের সকল নিয়ে আমরা এই দেশ করার পক্ষে আমরা সৈক্যবদ্ধ ভাবে আমরা কার্যক্রম পরিচালনা করব তখন আমরা কি দেখতে পাই এক শ্রেণীর স্বার্থ মহল যাদের ইতিহাস আমাদের সামনে পরিষ্কার তারা কি করেছে আমাদেরকে নতুনভাবে বোঝানোর বুঝার করে প্রয়োজন নেই তারা আজকে আমাদের বিরুদ্ধে দেশ গড়ার যারা নাকি লক্ষ্যে কাজ করছে তাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রের মৃত্যু হয়েছে কিন্তু আমার মন বলছে পাঁচই আগস্ট খুনি এবং ফ্যাসিস্ট তুমি টাকা পাচারকারী পারে নাই তার দেশ ছেড়ে পালাতে হবে ভাত পাক যেতে পারে নাই করে চাঁদা বাজদের টাকা পাচারকারীদের ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসাবে আল্লাহ রহমতে ব্যবহৃত হই না সেই লক্ষ্যে খুলনার মাটি ইসলামের ঘাটি দেয়াপাজান থেকে শুরু করে রহমতুল্লাহ আরে আমি খুলনার মাটি যতটুকু দেখেছি ইসলামের পক্ষের খাঁটি আর ইসলামের পক্ষের খাঁটিতে ইসলামের গাছকে মজবুত করতে হবে এবং সন্ত্রাসীদেরকে চাঁদাবাসদেরকে খুনিদেরকে এই মাটি থেকে উত্থান করতে হবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনার কষ্ট করে উপস্থিত থাকায় আর আপনারা জানেন খুলনায় একাশনে আমাদের মাওলানা আবু সাইদ এমপি প্রার্থী হিসেবে সম্ভব আমরা ঘোষণা করছি বলেন আলহামদুলিল্লাহ খুলনা দুই মুক্তি আমানুল্লাহ তাকে আমরা এমপি প্রার্থী হিসেবে সম্ভব আসাম আসল আর ছয় বলে আলহামদুলিল্লাহ খুলনা তিন হাফেজ মাওলানা অত্যাক আব্দুল আউয়াল নাইবে আমি ইসলামে আন্দোলন বাংলাদেশ তাকে আমরা ইসলামের পক্ষে হাত পাকা প্রতীক দিয়ে আপনার আপনাদের হিসেবে রেখে গেলাম খুলনা চা চার না হাফেজ মাওলানা অধ্যাক্ষ ইউনুস আহমেদ মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের একার সন্তান হাত পাকা প্রতীক শান্তি দিয়ে আপনাদের গেলাম আব্দুল সালাম সালাম তাকে আমরা পাকা প্রতীক দিয়ে শান্ত্রী প্রতীক আপনাদের কাছে অনুরোধ হিসেবে রেখে যাবার সম্ভবও রাত্রি হিসেবে আমরা ঘোষণা করছি আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম মানবতার আল্লাহ দেশের জন্য আল্লাহ পারিছেন ও কুরনা ছয় ছয় কই

আমি হাত পাকা হাতে দেই নি বলে হুজুর আমার হাতে একটু হাত পাকা দিয়ে দিতে হবে আমাদের এই মজিবুর রহমান শামীম ভাই আল্লাহর রহমান তার হাতে আমি হাত পাকা প্রতীক দিয়ে শান্তির লক্ষ্যে আপনাকে আমরা জীবন আল্লাহ করবো খালিশপুর পিপলস গোল চত্বরে হজরত পীর সাহেব হুজুরের মাহফিল আমরা সকলেই মাহফিলে চলে যাব খালিশপুর পিপলস গোল চত্বরে হজরত পীর সাহেব হুজুরের মাহফিল আমরা সকলেই মাহফিলে চলে যাব আরেকটি দাওয়াত আগামী একত্রিশ জুলাই খামজাহান আলী থানার ফুলবাড়ি গেট জামেয়া কারিমিয়া মাদ্রাসায় বাৎসরিক মাহফিলে প্রধান অতিথি হিসেবে মূল্যবান বয়ান পেশ করবেন হজরত পীর সাহেব হজুর চর্মনায় যাদের কাছে ব্যাগ আছে স্বেচ্ছাসেবক যাদের